পায়ের পানি ভরা মাথায় আসতে। তো ওয়েটটা দেখতে হবে তো।
আমি যে কেউ পা দিলে এটা ফেটে যাবে, আমার ওইটা তো।
হ্যাঁ,
নাই ভালো করে পানি মার, থাকলে।
মুদির দোকানই রয়েছে। গরু, এই যে গরু।
এটা একটা আমাদের দোকান, দোকানটায় মানে ওয়েল্ডিং করতে গিয়ে পুড়ে গিয়েছে। ওর ভিতরে শুনছি বোমা ফোমা ছিল, সেটাই আগুন ধরেছে। চকলেট বোমা বাচ্চাদের বিক্রি করে, বাজি ছিল। আর কি বলছে, দোকানটা প্রায় আজ 20-25 বছর হয়ে গেল। এটা দোকান গোডাউন ছিল একটা, ওই পাশের দোকান ছিল, ওরা ঝালাই করতে গিয়ে লেগে গেছে, ওয়েল্ডিং করতে গিয়ে, ওয়েল্ডিং করতে বলছি তো পুড়ে গেছে শুনছি, দেখতে পাইনি আমি। আর দুজনকে তো পুলিশ তুলে নিয়ে গেছে ওদের পাশে পঞ্চায়েত অফিস। আতঙ্ক তো একটা থাকবে সাধারণত। তার এখন অবস্থা এখন তো বলতে পারছি না, এই সবে গিয়েছে হাওড়া হসপিটালে। আর বড় ধরনের হতে পারতো, কিন্তু এলাকার লোক ঝাঁপিয়ে পড়েছিল বলে এটা মিটে গেছে।